আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার আজকের এই ক্লাসটি দেখো দশমিক থেকে বাইনারি রূপান্তর, তাহলে আমি আশা করি তোমরা কখনো দশমিক থেকে বাইনারি রূপান্তর করা কখনোই ভুলবে না। তো আমাকে বলেছে 38.05কে বাইনারি রূপান্তর। এটা আমাদের সামনের যে সংখ্যাটি আছে এটা পূর্ণাংশ, আর পরবর্তী যে সংখ্যাটি আছে সেটা একটা ভগ্নাংশ। এখানে আমরা লিখব পূর্ণাংশের ক্ষেত্রে, আমরা লিখব পূর্ণাংশের ক্ষেত্রে, পূর্ণাংশের ক্ষেত্রে, আচ্ছা পূর্ণাংশের ক্ষেত্রে লিখব, লিখে আমরা এ 38 লিখব। এ 38কে আমরা বাইনারি করতে বলছে, যেহেতু 2 দ্বারা ভাগ করব, 19 দুগুণ 38 হচ্ছে, আমাদের ভাগশেষ থাকতেছে না 0। আবার আমরা 2 দিয়ে ভাগ করব, আর 9 দুগুণ 18, ভাগশেষ থাকতেছে 1। আবার আমরা 2 দিয়ে ভাগ করব, 4 দুগুণ 8, হাতে থাকতেছে 1। আচ্ছা তারপরে 2 দিয়ে ভাগ করব, 2 দুগুণ 4, ভাগশেষ থাকে না 0। আবার আমরা 2 দিয়ে ভাগ করব, 2 1কে 2, ভাগশেষ থাকে না 0। আবার 2 দিয়ে ভাগ করব, 2-এর চেয়ে যেতে 1 ছোট, এ কারণে আমরা 0 দেব, ভাগ যাচ্ছে না, এই 1 আবার এখানে আসবে। তাহলে আমরা এগুলোকে নিচ থেকে ওপর দিকে সাজাবো। আচ্ছা এবারে আমাদের কি বলছে, এবারে আমাদের 0.5 আছে, তাহলে এটা ভগ্নাংশ, এ কারণে আমরা এখানে লিখব ভগ্নাংশের ক্ষেত্রে, ভগ্নাংশের ক্ষেত্রে এভাবে লিখব, ভগ্নাংশের ক্ষেত্রে, আচ্ছা ভগ্নাংশের ক্ষেত্রে, আচ্ছা আমরা এই 0.5 এটা লিখব, লিখে 2 দ্বারা আমরা এটা গুণ করব। আচ্ছা গুণ করব, আচ্ছা আমরা 2 2 যদি 5কে গুণ করি, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, আমাদের 1 নামতেছে, এখানে কিছু রইল, হাতে রইল না 0। আবার আমরা 2 দিয়ে গুণ করব, 2 0 0, 2 দিয়ে 1কে গুণ করলে 2 অক্ষে 2, হাতে নেই 0। আবার আমরা 2 দিয়ে গুণ করব, 2 0 0, 2 দুগুণ কত হচ্ছে 4, হাতে কিছু নেই 0 রইল। আবার আমরা 2 দ্বারা গুণ করব, 2 0 0, 4 দুগুণ 8, দশমিক, হাতে রইল না 0। আবার 2 দ্বারা আমরা গুণ করব, 2 দ্বারা গুণ করলে 2 0 0, 8 দুগুণে 16 6, হাতে 1, এই যে আমাদের ভাগশেষ রইল। এখন আমরা এটাকে নিচ থেকে ওপর থেকে নিচে সাজাবো। তাহলে আমরা যদি এটাকে সাজাই, এখন আমরা এটার যদি অ্যান্সার লিখতে যাই, তাহলে এখানে 38.05, তারপরে 10 এখানে লিখব, লিখে পূর্ণাংশের আমরা নিচ থেকে উপরে লিখব 1 00 110 দশমিক দেব। এবার আমরা ভগ্নাংশে লিখব ওপর থেকে নিচ 0 0 0 0 1। এখানে আমরা যেহেতু আমাদের বাইনারি রূপান্তর করতে বলছে, এ কারণে আমরা এখানে বেস দেব 2।